আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা? ভালো আছেন? ভালো থাকবেন। আপনাদের পাশে আছি, আমারও পাশে থাকবেন, এটাই দোয়া করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এখন আজকের কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে খুব ভালো আছে।
সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আজকে গেছিলেন কোথায় আপনি?
আজকে গেছিলাম আভাতে ভাই বাজার করতে।
বাজার করতে। কি কি বাজার করলেন ভাই?
জি, বাজার করছি ভাই, চাউল ডাউল, তরি তরকারি, মাছ মাংস এগুলো আর কি।
হুম, আপনি যাওয়া আসা কোনো সমস্যা তো হয় নাই?
যাওয়া আসা সমস্যা হয়েছে আজকে আমার।
কি সমস্যা ভাই?
আজকে ট্রাফিক পুলিশ আমার ধরছে, কইছে আমি নাকি সিগন্যাল অবমাননা করছি, কিন্তু আমি সিগন্যাল পারই হয় না।
জি জি
এলে এই জন্য আমার আকামা ছবি তুলছে, তুলে নিয়ে গেছে গা, কয় গারামা মুখালাফা আইব, জরিমানা আইব।
না না না, জি জি ভাই, সিগন্যাল পার হলে মেইন রাস্তা দিয়ে সমস্যা, এটা সৌদি আরবের অনেক আগে থেকে নিয়ম।
এটা আমিও জানি, কিন্তু আমি তো সিগন্যাল পারই হই নাই।
হয়েছে না তো ক্যামেরায় ধরা পড়ছে, যাও এটা তা কবিতার ধরা পড়ছে, হয়তো আপনি হয়তো একটু রাস্তায় যাওয়া দিয়েছেন তো ধরা পড়ছে। তো আপনি খাওয়া দাওয়া কে কী খাচ্ছেন আবার যাইয়ে মার্কেটে?
আমি আপাতত খাওয়া দাওয়া করতে পারি নাই ভাই, মনে করছিলাম বাসায় এসে রান্না করে খাবো, কিন্তু আমার বাসার নিয়ম হলো রাত নয়টার ভিতরে ঘুমাইতে হইব।
জি
নয়টার পরে কেউ যদি কোনো কাজ বাজ করে তাহলে তার জন্য পানিশমেন্ট আছে।
জি, আপনি খাওয়া দাওয়া ভিতরে ভাই লুচি কি?
রুচি, আমার খাওয়া দাওয়ার রুচি, আমার খাওয়া দাওয়ার রুচি ভাই অনেক, মানে আমার আমি যতটা খাইতে পারি, আমার যদি এই পরিমাণ খাইতে হয় তাহলে মিনিমাম পাঁচ হাজার রিয়াল বেতন হইতে হইব।
হ্যাঁ জি জি জি, জলদি শর্টকাটে বলেন। জি,
তাহলে আমি মনের মতো খাইতে পারি।
কত খাইতে পারেন ডেলি? কয়বার খাইতে পারেন? কি খাইতে পারেন?
আমি ডেলি পাঁচ সাতবার খাই, ভাত, মাংস, মাছ, সবজি কম খাই আমি, মাংস মাছই বেশি খাই।
কি খাইতে কি খান? কয় টাকা ধরেন প্রত্যেক মাসে খরচা আছে আপনার?
তো আমার আমি যদি মনের মতো খাই তো প্রতি মাসে আমার এক হাজার রিয়াল খরচ হইব, কিন্তু আমি এখন খাই দুশো রিয়াল মতো।
তাই আপনি খাওয়াটা ভালো মতন হইতেছে না।
খাওয়া ভালো মতো হইছে না। আমি যদি খাওয়া ভালো মতো করি তাহলে আমার আমি সর্বোচ্চ এক কিলোগ্রাম চালের ভাত খাইতে পারি একবারে, যদি তরকারি ভালো হয় এক কেজি চাউলের ভাত আমি খাইতে পারি একবারে।
আপনি কয় প্লেট ভাত কয় প্লেট ভাত ভাত মারতে? এক কিলো মানে এক কেজি চাউলের, এক কেজি চাউলের ভাত খাইতে পারেন। তাই আপাতত এটা নিয়ে এটা নিয়ে আপনি খাওয়া শুরু করেন, ইনশাল্লাহ পরবর্তীতে আবার দ্বিতীয় পর্বে আপনাদের দিয়ে শুরু করবো।
বিসমিল্লাহ শুরু করেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।